বন্ধুরা, আপনাদের অসংখ্য সাড়া পেয়ে আবারও হাজির হলাম আরও একটি এপিসোড নিয়ে। আজকের বিষয়, হৃদরোগের ঝুঁকি কমাতে যা খাবেন, যে খাবারগুলো হার্ট সুস্থ রাখে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, হার্ট মানুষের অতি মূল্যবান অর্গান, যা মানুষকে বাঁচিয়ে রাখে। আমাদের অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে হার্টকে অসুস্থ করে ফেলে। এই অসুস্থ হার্ট হতে পারে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। অকাল মৃত্যু রোধে ও সুস্থভাবে বেঁচে থাকতে প্রয়োজন হার্টকে সুস্থ সবল রাখা। হার্টের সুস্থতার জন্য প্রয়োজন স্বাস্থ্যকর ডায়েট। পুষ্টিবিদদের মতে সকালের খাদ্য তালিকায় নিচের খাবারগুলো রাখতে পারেন, এগুলো হার্ট সুস্থ রাখতে সহায়ক। যেমন সবুজ সবজি, স্পিনাচ, কলি, এসব সবুজ শাকগুলোতে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এগুলো ধমনীকে সুরক্ষা করে এবং রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। এ নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। অনেক গবেষণায় দেখা গেছে সবুজ শাক হৃদরোগের ঝুঁকি কমায়। রসুন। রসুন হার্টের জন্য অনেক ভালো। নিয়মিত রসুন গরম পানিতে দুই মিনিট ফুটানো করে খেলে অথবা তরকারিতে আস্ত রসুন খেলে হার্ট সতেজ থাকে। এছাড়া কাঁচা রসুনও খেতে পারেন, সেক্ষেত্রে একটু ঝালো বা ঝাঝালো লাগতে পারে। কমলা। কমলায় রয়েছে পেকটিন নামের আঁশ, যা কোলেস্টেরল কমাতে বেশ সহায়ক। এতে আরও আছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। একটি মাঝারি আকৃতির কমলায় বাষট্টি ক্যালোরি থাকে এবং তিন গ্রাম আঁশ থাকে। তাই নিয়মিত খাদ্য তালিকায় কমলাকে স্থান দিন। প্রতিদিন কমলা খাওয়ার অভ্যাস করুন। হার্ট সুস্থ সবল রাখুন। বাদাম। এক মুঠো বাদাম, যেমন কাজু বাদাম, চীনা বাদাম, হেজেলনাট, আখরোট সহ অন্যান্য বাদাম হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই বাদামগুলো প্রোটিন, আঁশ, খনিজ, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আখরোটে উচ্চমাত্রায় ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়।
বেরি ফল হার্ট সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ফলটি। স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি এবং রাস্পবেরির মতো ফলে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হার্টকে সুরক্ষা করে, মানসিক চাপ এবং প্রদাহ মুক্ত রাখতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত বেরি ফল খেলে হৃদরোগের ঝুঁকি কমে। ডার্ক চকলেট ডার্ক চকলেট মস্তিষ্কের নার্ভ সিস্টেমকে সতেজ রাখে। এতে হাইপারটেনশন বা হৃদরোগের ঝুঁকি কমে। মাশরুম মাশরুমে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রোটিন আছে, যা হার্ট অ্যাটাকের পাশাপাশি ক্যান্সার প্রতিরোধ করে। টক দই টক দইয়ে প্রোবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া পাওয়া যায়। টক দই হার্টের সুরক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমের উন্নতি ঘটায়, সর্বোপরি শরীর সুস্থ রাখতে সহায়তা করে। গ্রিন টি মনে রাখবেন, হৃদরোগের ঝুঁকি কমানোর ক্ষেত্রে গ্রিন টি খুবই কার্যকরী। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে গ্রিন টি শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, গ্রিন টি রক্ত জমাট বাঁধতে দেয় না। পাশাপাশি গ্রিন টি শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাহলে বন্ধুরা, আজ আর নয়। ভিডিওটি দেখে যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আবার কথা হবে অন্য বিষয় নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।